নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আজ আমি রান্না করছি ফুলকপির পোস্ত ভাপা। তার জন্য ফুলকপির ঠিক ওপরের ফুলগুলো নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি এক চামচ সর্ষে, দু চামচ পোস্ত আর দুটি কাঁচা লঙ্কা। এটা যেহেতু পোস্ত ভাপা, তাই কিন্তু পোস্তটা বেশি দিতে হবে, সর্ষেটা কম। এবার আমি একটা বাটিতে নুন দিয়ে কফিটা ওই মিনিট দুয়েকের মতো আমি ভাপিয়ে নেব। এতে কি করে ফুলকপিগুলো নরমও হয়ে যাবে আর ভেতরে ওই সবুজ পোকা থাকে ওগুলো না বেরিয়েও যায় যদি থেকে থাকে। অনেক সময় তো ওগুলো দেখা যায় না। এরপর আমি কড়াইয়ে ওই ফুলকপিগুলো দিলাম। হ্যাঁ, এই সময়ও কিন্তু আমি গ্যাসটা জ্বালাইনি, আমি সব একেবারে মেখে নিয়ে তারপরে গ্যাস জ্বালিয়ে রান্না করব। এটা পুরো কাঁচাই আগে মেখে নেব। এরপর দিয়ে দিলাম ওই সর্ষে পোস্ত বাটা, সাথে পরিমাণ মতো নুন, একটু হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যাতে রঙটা ভালো আসে, সাথে চিনি আর বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে মেখে বসিয়ে দেবো আজকের ফুলকপির পোস্ত ভাপা। এই রান্নাটা কিন্তু মিনিট দশেকের মতো আমার লেগেছে, এর বেশি একটুও লাগেনি। এটা খুব চটজলদি হয় আর গরম ভাতে তো খেতে এটা অসাধারণ লাগে। আমি কিছু এরকম তাড়াতাড়ি রান্না মাথায় রেখে দিই যেদিন আমাকে বাইরে যেতে হয় কাজের জন্য, মানে আপনারা তো জানেন আমি অভিনয় করি, তো যেদিন আমার বাইরে কাজ করতে যেতে হয় সেদিন কিন্তু আমি এই রান্নাগুলো করে দিই যাতে দেরি না হয়। হয়ে গেছে আমার ফুলকপির পোস্ত ভাপা। এবার একটু ধনেপাতা আর কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে দিলেই হয়ে যাবে। এটি কিন্তু খেতে অসাধারণ স্বাদ হয়েছিল। আপনাদের কেমন লাগলো আজকে আমার ভিডিওটা জানাবেন। যারা নতুন দেখবেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাইকে নমস্কার।